সাক্ষাৎকার নেওয়ার জন্য ওরা আলোচনার মাধ্যমে এরকম একটা ছক তৈরি করলো। সাক্ষাৎকার নেওয়ার সময় আমরা তথ্যদাতা বা উত্তরদাতার কাছ থেকে অনুমতি নিয়ে নিব। প্রয়োজনে সাক্ষাৎকার নেওয়ার আগে প্রথম অধ্যায় যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া যায় কিভাবে এ দেওয়া অনুমতি নেওয়ার নিয়মগুলো পড়ে নিতে পারি। আমরা এখন এই ছকটা দেখে নিব। বিভিন্ন বয়সে আমার অবস্থান ও ভূমিকা। তো এখানে নাম হবে, পেশা হবে, বয়স এবং লিঙ্গ হবে। স্কুলে পড়ার বয়সে আমি যা করতাম: বড়দের কথা মেনে চলা, নিয়মিত স্কুলে যাওয়া, প্রতিদিন স্কুলের পড়া শেষ করা, অবসর সময়ে পছন্দের বই পড়া, বন্ধুদের সাথে বিকেলে খেলতে যাওয়া এবং ঘোরাঘুরি করা। এখন আমি যা করি: হাসপাতালে রোগীদের কথা মনোযোগ সহকারে শুনি এবং সমস্যা অনুযায়ী পরামর্শ ও ওষুধ সেবনের নির্দেশনা প্রদান করি। পারিবারিক দায়িত্ব কর্তব্য যথাযথভাবে পালন করি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল রোগীর জন্য সমান পরিচর্যা নিশ্চিতকরণের বিষয়টি লক্ষ্য রাখি। বিভিন্ন সামাজিক প্রেক্ষাপটে আমার অবস্থান ও ভূমিকা। এরপর ওরা শিরোনাম আর কথার বেলুন দিয়ে কার্টুন এঁকে নিজেদের অভিজ্ঞতাগুলো ক্লাসে উপস্থাপন করল। বাড়িতে আমি ঘর গোছানো, ঘুমানো, ছোট ভাই বোনের সঙ্গে খেলার ছবি, স্পিচ বাবলে লেখা। হাতিটা তখন বলল, তো এটা হচ্ছে তার স্পিচ। ছোট বোনকে গল্প শোনাই। শ্রেণীকক্ষে আমি হাত তুলে কথা বলা, বন্ধুদের সঙ্গে কাগজ, পেন্সিল, রং, কাঁচি দিয়ে প্রজেক্ট ওয়ার্ক করার ছবি, স্পিচ বাবলে লেখা, যেমন কাকড়াটা কামড়ে দেবে তো। বন্ধুদের সঙ্গে কাজ করি। আমরা এখন বাকিগুলোর অ্যান্সারটা দেখে নিই। খেলার মাঠে আমি জার্সি বুট পরে উপস্থিত হওয়া, বন্ধুদের সঙ্গে দলে ভাগ হয়ে খেলা, খেলার ছবি তোলা, মাঠ পরিষ্কার করা, এবারে গোল দেবার পালা। বন্ধুদের আড্ডায় আমি আড্ডার স্থানে ঠিক সময়ে উপস্থিত হওয়া, বিভিন্ন বিষয় নিয়ে গল্প করা, চা কফি খাওয়া, আনন্দ ঘন মুহূর্তের ছবি তোলা। বেশ মজা, তাই না? সমাজসেবামূলক কর্মকাণ্ডে আমি, বন্ধুর জন্মদিনে আমি, তারপর বিয়ের অনুষ্ঠানে আমি এবং শিক্ষা সফরে আমি। দুই মিনিট। খুশি আপা বললেন, চলো আমরা দলে ভাগ হয়ে যাই। একশো বছর আগের নারীর অবস্থান ও ভূমিকা এবং বর্তমান সময়ে নারীর অবস্থান ও ভূমিকা সম্পর্কে আমরা তথ্য সংগ্রহ করি। এজন্য আমরা পরিবার বা এলাকার বয়স্ক ব্যক্তির কাছে প্রশ্ন করে বা বিভিন্ন বই বা উপন্যাস কিংবা পত্রিকা থেকেও তথ্য সংগ্রহ করতে পারি। এরপর দলে আলোচনা করে ছকটি পূরণ করি। আমরা এখন এই ছকের অ্যান্সারটা দেখে নিব।
প্রায় একশো বছর আগেকার নারী এবং এখনকার সময়ের নারী। নারীদের কোনো ভোটাধিকার ছিল না। বর্তমানে নারীরা ভোট দিতে এবং নির্বাচনে জয়ী হয়ে দেশ পরিচালনা করছে। পরিবারের মধ্যে আটক ছিল। পরিবার, কর্মক্ষেত্র সহ সকল জায়গায় নারীরা অবস্থান করছে। নারী শিক্ষার সুযোগ ছিল না। বর্তমানে নারীরা স্কুলে যাচ্ছে এবং শিক্ষা লাভের সুযোগ পাচ্ছে। কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণ ছিল না। পুরুষদের পাশাপাশি নারীরা এখন কর্মক্ষেত্রে ভূমিকা রেখে চলছে। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।